নমস্কার বন্ধুরা, কোনো রকম আগার আগার বা জেলেটিন ছাড়াই আজকে আমি কাঁচা আমের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা খুবই পুষ্টিকর ও স্বাস্থ্যকর একটি রেসিপি। সবার প্রথমে এখানে দুটো আম নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে ছাড়িয়ে নিলাম। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে একটা গ্রেটার নিয়েছি, এইটা দিয়ে আমি আমগুলোকে সরু সরু করে গ্রেট করে নেব। সরু করে গ্রেট করে নিলে আমটা খুব সহজে সিদ্ধ হয়ে যায়, তাই আমি সরু করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় বড় আমকেও সিদ্ধ করে নিতে পারেন। এবারে এটা আমি একটা পাত্রে দিলাম, দিয়ে এখানে আমি পরিমাণ মতন জল দিলাম। এরকমই জল দেবে যাতে আমের সাথে জলটা পুরোপুরি যেন ডুবে থাকে আমটা। জল দিয়ে গ্যাসটা অন করে দশ মিনিট আমি সিদ্ধ করে নিলাম। দশ মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক এতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দেওয়ার পরে একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি নিয়েছি। এর ছাঁকুনির মধ্যে আমি সব আমটা দিয়ে দিলাম। আমটা দেওয়ার পরে আম থেকে যে জলটা বেরিয়েছে এই জলটা দিয়ে কিন্তু আমি আজকে জেলি তৈরি করব। আর এই আমটা আমি রেখে দেবো, এটা ফেলবো না। এটা দিয়ে আমি পরে বাড়িতে চাটনি তৈরি করে নেব। তোমরা কিন্তু এটা দিয়েও চাটনি তৈরি করে নিতে পারো, খুব ভালো খেতে লাগে। কড়ার মধ্যে যে আমের জলটা বেরিয়েছিল সেই জলটা আমি কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিয়ে ঘন করে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি দিচ্ছি একশো গ্রাম চিনি। যেহেতু এটা আমি টক মিষ্টি জেলি করব তাই আমি চিনির ভাগটা কম দিলাম। তোমরা কিন্তু মিষ্টি চাইলে চিনিটা বাড়িয়ে দিতে পারো। আর আপনারা যদি আমের অংশটা বেশি নেন তাহলে কিন্তু চিনিটা আরেকটু বেশি দিতে হবে। তারপরে দু ফোঁটা এখানে গ্রিন ফুড কালার দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঘন করে নিতে হবে। এটাকে এটা যত ঘন হবে জেলিটা কিন্তু তত ভালো হবে। দেখো আমি দেখাচ্ছি, ঠিক এরকমইভাবে ঘন করে নিতে হবে। একটা হাতার মধ্যে দিয়ে আমি ফেলছি, লক্ষ্য করো যে কতটা ঘন হয়েছে আর কতটা পাতলা ছিল। এবারে নাবিয়ে নেব। গরম অবস্থায় এখানে একটা আমি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। জার জারের মধ্যে ঢেলে দিয়ে এই গরম অবস্থাতেই রেখে দেবো। এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিলাম। আর যে জেলিটা আমি তৈরি করেছিলাম সারা রাত রেখে দেওয়ার পরে এই জেলিটাকে আমি দেখো তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে। এটা পুরোপুরি পাউরুটির মধ্যে মাখিয়ে দেবো। এখানে দুটো পাউরুটিতে মাখিয়ে তৈরি করে নিয়েছি।